মহাবিশ্বের গভীরে এক অসাধারণ ঘটনা প্রকাশ পাচ্ছে, অকল্পনীয় শক্তির এক মহাজাগতিক সংঘর্ষ। NASA র নিউক্লিয়ার স্পেকট্রোস্কোপিক টেলিস্কোপ অ্যারে বা NuSTAR স্থানীয় মহাবিশ্বের সবচেয়ে বড় গ্যালাক্সি ক্লাস্টার সংঘর্ষের দিকে দৃষ্টি নিবদ্ধ করেছে, Abell four zero one এবং Abell three nine nine. দুই দিনেরও বেশি সময় ধরে NuSTAR এই মহাকাব্যিক সংঘর্ষ ধরে রেখেছে, মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘটনাগুলোর একটি। এই ক্লাস্টারগুলোর সংঘর্ষে তাদের আন্তঃগ্যালাক্সিক মাধ্যম বা আইসিএম গ্যালাক্সির মাঝের স্থান পূর্ণ করা উষ্ণ বিচ্ছুরিত গ্যাস প্রচণ্ড শকওয়েভ তরঙ্গ সৃষ্টি করছে। এই গ্যাস অত্যন্ত উত্তপ্ত হয়ে শক্তিশালী হার্ড এক্স-রে ফোটন তৈরি করছে, যা NuSTAR-এর উন্নত ডিটেক্টর শনাক্ত করতে পারে। সংঘর্ষ অঞ্চলে তাপমাত্রার তারতম্য ম্যাপ করে NuSTAR শক্তি ও পদার্থের এই বিশৃঙ্খল নৃত্য প্রকাশ করছে। এখানেই শেষ নয়, NuSTAR একটি দুর্লভ ঘটনার সন্ধানও করছে। প্রাচীন cosmic microwave background photon cosmic রশ্মির সাথে সংঘর্ষে এক্স-রে শক্তিতে রূপান্তরিত হতে দেখছে। এই প্রক্রিয়া ক্লাস্টারের চৌম্বক ক্ষেত্র এবং কসমিক রশ্মির চাপ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেয়। এই মহাজাগতিক নাটকের পূর্ণাঙ্গ চিত্রও এঁকে দেয়। Abell four zero one এবং Abell three nine নাইনের এই সংঘর্ষ মহাবিশ্বের অপার শক্তি ও গঠনের গল্প বলে। NuSTAR-এর এক্স-রে এর মাধ্যমে আমরা মহাবিশ্বের একটি অধ্যায় প্রত্যক্ষ করছি। এই ধরনের মহাজাগতিক সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আবার দেখা হবে পরের কোনো নতুন খবরে।